আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অসহায় ভাইটির যে অবস্থা, এখন দিন দিন অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। ওনার যে আমরা কালেকশন করছি তা আপনাদেরকে আমরা হিসাব দিচ্ছি যে গত দুই দিনে আমাদের কালেকশন বিকাশ থেকে যা আপনারা প্রবাসী ভাইরা সারা বাংলাদেশের মানুষ যারা যে যা পারছেন বিকাশে আসছে এগারো হাজার তিনশো উনানব্বই টাকা, নগদে আসছে নয়শো চৌত্রিশ টাকা, আর রকেটে আসছে নয়শো তিয়াত্তর টাকা। এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখে আপনারা যে যা পাঠাইছেন তা। আর আমাদের এলাকা যে ফুলবাড়িয়া থানার, আমরা আসিম বাজার থেকে কালেকশন করছিলাম নয় হাজার ষোলো টাকা, এবং কালকে ফুলবাড়িয়া থেকে, গতকাল আর কি ফুলবাড়িয়া থেকে একাংশ কালেকশন করছি দশ হাজার সাতশো সাতষট্টি টাকা। আমরা দুই দিনে মোট কালেকশন হচ্ছে আমাদের আড়াইশ হাজার উনসত্তর টাকা। তো এই হচ্ছে আমাদের দুই দিনের কালেকশন। তো আপনাদের কাছে আমি সবার কাছে আবার রিকোয়েস্ট করতেছি যে আপনাদের বিকাশে যদি এক টাকা থাকে ওই এক টাকাই আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা প্রিয় নাম্বার করে এক টাকাই দিয়ে দেন, কারণ যদি দশ হাজার মানুষে দেয় দশ হাজার টাকা হবে। আমি আপনাদেরকে বলবো না যে একদিন এমবি কিনবেন কিনবেন না, এই কথাটা আপনাদেরকে বলবো না। আপনাদের বিকাশে যা আছে এক টাকা আছে দুই টাকা আছে, ওই এক টাকা দুই টাকায় আপনারা দিয়ে দেন, দিয়ে অসহায় ভাইটিকে সাহায্য করুন। তো আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে মানুষ দান করতে বাই করতে আগ্রহ হয়। আর আপনারাও এই শেয়ারটা মনে করেন একটা হচ্ছে দান, দান প্রকৃতি, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আরও অনেকে দান করতে পারবে। তো আপনাদের সামনে আজকে আমি ভাইটিকে কিছু কথা বলাবো, উনি যদি যতটুকু সম্ভব কথা বলবে।
আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ করে। আর সকলেই চেষ্টা করবেন আমার চিকিৎসার বাবদ দান করার জন্য। আমার বড় ধরনের একটা রোগ হয়েছে, দুটা বাইপাস করতে হবে, একটা ঋণ করছি। আমার জায়গা নিজে আমার কিছু জমি আছে, বাড়ির কিছু জমি বিক্রি করে ব্যবসা করছি। মৌসুম কোনো চিকিৎসা নেই, এখন যা চিকিৎসা আছে সব মনে হয় চিকিৎসা হলো ঢাকা। সকলেই আমার জন্য দোয়া করবেন আর আমার জন্য দান করবেন।
তো আপনারা শুনতে পাচ্ছেন ভাইটি কি বললো। তো ওনার যে সমস্যাটা আমি আবারও বলছি, ওনার সমস্যা হচ্ছে গিয়ে হার্ট যে দুটোটা ব্লক হয়ে গেছে, একটা রিং পরাইছে, তো হালকা একটু জমি ছিল, জমিটা বিক্রি করছে, বিক্রি করে একটা রিং পরাইছে। তো এখন যে আপনার দুইটা হার্টই ব্লক হয়ে গেছে, এটা বাইপাস করতে হবে। আর এই বাইপাস করতে কম করে হলেও মিনিমাম সাত লক্ষ টাকার মতো এভারেজে খরচ হবে। তো এই সাত লক্ষ টাকা দেওয়ার মতো তার কোনো সামর্থ্য নাই। তো আমরা যতটুকু পারতাছি, আমাদের স্বেচ্ছাসেবক বাইরে আমরা যতটুকু পারতাছি সহযোগিতা করতেছি আমরা বিভিন্ন জায়গায় যেয়ে বা ভিডিওর মাধ্যমে অনেকের মাধ্যমে অনেকের কাছ থেকে আর্থিক সহায়তা আনার জন্য ওনার জন্য।
তো আপনারা যে যা পারেন, আমি যেমন আগে বললাম, যদি আপনাদের বিকাশে এক টাকা বা দুই টাকাও থাকে তাহলে সেটা দিয়ে দেন, তো কোনো সমস্যা নেই। এক টাকা দুই টাকা এখন যে আপনি একটা ফকিরে দিবেন এক টাকা, তাও কিন্তু কোনো সিস্টেম নাই, কারণ এক টাকা এখন চলত নাই। কিন্তু বিকাশে যদি আপনাকে এক টাকা পাঠান তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। বিকাশে যদি এক টাকা পাঠান, দুই টাকা পাঠান, কোনো সমস্যা নাই, পাঠান। দশ হাজার মানুষের যদি পাঠায় তাহলে দশ হাজার টাকা হবে এক টাকা করে। বিশ হাজার মানুষের পাঠাইলে বিশ হাজার টাকা হবে। সবাই যদি আমরা তার পাশে দাঁড়াই তো অবশ্যই এটা করা সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যে, আর ওনার যে সমস্যাগুলো আপনারা ইতিমধ্যে আগে জানছেন, আবারও আমি আজকে জানাইলাম যতটুকু সম্ভব। তো ভাইটির পাশে দাঁড়াবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।